অনেকেই ভাবতেছেন বাসায় মার্বেলের কাজ করাবেন, কিন্তু আমার মতো মধ্যবিত্ত আপনি, আপনার জন্য নিয়ে আসলাম দুধের স্বাদ ঘোলে মেটাবো। তবে দুধের স্বাদ কিন্তু দুধের মতোই থাকবে। কথাটা কেন বলছি জানেন? এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু দেখতে যেমন অরিজিনাল মার্বেল, কাজও কিন্তু অরিজিনাল মার্বেলের মতোই কিন্তু হবে। এটা কিন্তু ডিজাইন শুধু আমাদের কাছে একটা না, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন। আমি যদি কিছু ডিজাইন আপনাদেরকে জাস্ট এখান থেকে দেখাই, জাস্ট লুকটা দেখেন, মানে আপনার বাসার বাথরুম বলেন, কিচেন রুম বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বেডরুম বলেন, কোথায় লাগাবেন সব জায়গায় কিন্তু চমৎকার এই মার্বেলগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এই যে দেখতেছেন আমার হাতে যে রোল, আমি যদি একটু জাস্ট এখানে এইভাবে ধরে আপনাদেরকে দেখাই, এই এক রোলের মধ্যে কিন্তু আপনার যেই সাইজটা আমাদের এখানে দেওয়া আছে দুই ফিট বাই হচ্ছে দশ ফিট কিন্তু আপনারা পাবেন। আর এইটার প্রাইস কিন্তু ছিল দুই হাজার টাকা, তবে এখন ডিসকাউন্ট চলতেছে মাত্র কত জানেন, ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই রোল কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। রুম কিন্তু এখন রাজপ্রাসাদ হবে, বেডরুমে লাগাবেন, কিচেনে লাগাতে চান, কোথায় লাগাবেন, সব জায়গায় কিন্তু চমৎকার এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন, যার যে ডিজাইন ভালো লাগে। এছাড়াও যদি কেউ বড় চান, আমাদের কাছে বড় কিন্তু আছে, যার যে ডিজাইনটা লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। জাস্ট ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখেন ডিজাইন দেখেন, মানে এখন কিন্তু রুমের মধ্যে কিন্তু মার্বেলের কিন্তু ফিল পাবেন, এইটা কিন্তু লাগাবেন।